স্বামীজি রচিত সহজ সাধনের আজ দ্বিতীয় পর্ব। আগের পর্বে আমরা নির্বিকল্পের উপলব্ধি এই পর্যন্ত পৌঁছেছিলাম। আজ স্বামীজি বলছেন, যে হি মন পাবন না সঞ্চরই রবি শশী ন হে পাবেশা। চন্দ্র সূর্য ইড়া পিঙ্গলাময় আবর্তনশীল কালচক্রের নামান্তর। শান্তিময় নির্বাণ পদ কালের অতীত বলে সেখানে চন্দ্র সূর্যের ক্রিয়া তেমন দেখা যায় না। সহজিয়াগণ বলেন, এই নির্বাণই প্রত্যেকের নিজ স্বভাব, নিজ স্বভাব এবং এই পরমার্থ। এখানকার যে আনন্দ, যা মহাসুখ, তা সহজ বলে এক, কারণহীন এবং সৎ উদিত অর্থাৎ সত্য। সৎ উদিত অর্থাৎ সত্য। কি চমৎকার কথা! জাগতিক সমস্ত কার্যই স্বভাব থেকে উৎপন্ন হয়, আবার স্বভাবেই বিলীন হয়। এখানে কর্তা কেহ নেই, কর্তৃত্ব বোধই অজ্ঞানের বিলাস। সংকল্প জাল কেটে গেলে মিথ্যা জ্ঞান এবং কর্তৃত্বের অভিমান বিলুপ্ত হয়। স্বভাবই সকলের মূল, কর্তা কেহ নেই। এই বোধই শুদ্ধ বোধ বা জ্ঞান মুদ্রা। এই বোধ যার হয়েছে তিনি শুদ্ধ বুদ্ধ বা জ্ঞানী। যিনি শুদ্ধ বুদ্ধ বা জ্ঞানী, তিনি সর্বধর্মের ও সংকল্প বিকল্পের অতীত, নির্বিকার, নিরঞ্জন। এই অবস্থা একমাত্র গুরুর উপদেশ থেকে প্রাপ্ত হওয়া যায়। কিন্তু গুরুর স্বরূপ কি? সহজিয়াগণ বলেন, শ্রী গুরু যুগল দুরূপ মিথুনাকার। ইনি শূন্যতা ও করুণার মিলিত মূর্তি, উপায় ও প্রজ্ঞার সমরস বিগ্রহ। এই উপায় ও প্রজ্ঞার সাম্যরসকেই নির্বাণ বলা হয়। আগের দিন পেয়েছিলাম নির্বিকল্প, আজ পাচ্ছি নির্বাণ। শুনি, স্বামীজি বলছেন, প্রজ্ঞার লক্ষণ নিঃস্বভাব, উপায়ের লক্ষণ স্বভাব। শুধু প্রজ্ঞার দ্বারা বা শুধু উপায়ের দ্বারা বুদ্ধত্ব লাভ ঘটে না। বুদ্ধত্ব প্রাপ্তির জন্য প্রজ্ঞা এবং উপায় উভয়ের সাম্য সাধন করতে হয় এবং তাতেই ভোগ ও মুক্তি লাভ করা যায়। কিন্তু এই ভুক্তি মুক্তির যিনি বিধাতা, তাঁর নামই সদ্গুরু। ভুক্তিমুক্তির যুগল রূপই তিনি, এবং তিনি পরমার্থরূপ মহাসুখের আলয়। তাঁর আশ্রয় ভিন্ন সংসার থেকে উত্তীর্ণ হওয়া শুধু তাই নয়, সংসার এবং নির্বাণে সমদৃষ্টি লাভ করা অসম্ভব। তাঁর কৃপা পেলে সংসারই নির্বাণ হয়ে ওঠে। সংসার শুধু ভোগের কামনার দুঃখের আগার তা নয়, সংসারই নির্বাণ। কেমন করে সম্ভব? স্বামীজি বলছেন, সহজিয়াগণ বলেন, মৌন মুদ্রাই শ্রীগুরুর উপদেশ, অর্থাৎ শ্রীগুরুর উপদেশের ওপরে বিচার বুদ্ধির অধিকার নেই। এখানে সম্পূর্ণরূপে নিজের অধিকার ছেড়ে দিয়ে, সত্তা ছেড়ে দিয়ে শ্রীগুরুকে স্বীকার করতে হবে। এই গুরুর উপদেশ বাক্য দ্বারা সহজ বা অনুত্তর জ্ঞানের সংবাদ দেওয়া যায় না। যা কিছু মন বা ইন্দ্রিয়ের গোচর, অর্থাৎ মন বা ইন্দ্রিয় যতদূর যেতে পারে, সবই বিকল্পের অন্তর্গত। দেখুন, বিকল্প আর নির্বিকল্প কি সুন্দর বুঝিয়ে দিচ্ছেন। যারা মন ও ইন্দ্রিয় পথে সতত সঞ্চরণ করে থাকেন তারা পৃথক জন। তাদের দেহ, বাক্য, চিত্ত সহজ তত্ত্ব গ্রহণ করতে পারে না। পূর্বেই বলেছি, যা সহজ তাই মহাসুখ। আবার এই বাক্যটি বলতে ইচ্ছে করছে, বলি যেন নিজেকেই শোনাই বারবার, যা সহজ তাই মহাসুখ। এই মহাসুখই শ্রীগুরুর প্রতীক। সহজ আনন্দময় শ্রীগুরুই জিন রত্ন। তিনি আনন্দ বা রতির প্রভাবে শিষ্যের অন্তরে মহাসুখ বিস্তার করেন বলে তার এত গৌরব। কিন্তু কি প্রণালীতে এই সুখ লাভ হয়? এর উপলব্ধি কোথায়? সেখানে যাওয়ার পথ কি? আমার সত্যাশ্রয়ী ভ্রাতা ভগিনীগণ নিশ্চয়ই এর সন্ধান পেয়েছেন। আমি এ সম্বন্ধে বিশেষ কিছু বলতে চাই না। সহজিয়াগণ এ সম্বন্ধে কি বলেন তাই আমি এখানে বলব। সহজিয়াগণ বলেন, উষ্ণীষ কমলেই মহাসুখের অভিব্যক্তি। এই উষ্ণীষ কমল হল সহস্র দল বা সহস্রার। এই জায়গাটা আরেকবার বলছি। সহজিয়াগণ বলেন, উষ্ণীষ কমলেই মহাসুখের অভিব্যক্তি। এই উষ্ণীষ কমলই সহস্র দল বা সহস্রার। শ্রীগুরুর অবস্থান ওই উষ্ণীষ কমল কণিকা মধ্যে। সেখানে উঠবার পথ অত্যন্ত দুর্গম।
সাধন ইত্যাদি প্রক্রিয়ার দ্বারা যাদের বিন্দু সিদ্ধি হয়নি, তাদের পক্ষে ওই স্থানে উঠে সিদ্ধিলাভ করবার আশা দুরাশা মাত্র। মধ্যপথ অবলম্বন করে বিন্দুর স্থৈর্য সাধনপূর্বক তাকে ঊর্ধ্বে চালনা করলে ক্রমশ মহাসুখ পদ্মের কেন্দ্রস্থলে উপনীত হওয়া যায়। জীব সংসার অবস্থায় দক্ষিণ এবং বাম মার্গে অহর্নিশ পরিভ্রমণ করছে। সে অতি সূক্ষ্ম এবং দুর্গম মধ্যপথে সঞ্চরণ করতে সাহস পায় না, সমর্থ হয় না। তথাপি আত্মবিশ্বাস ও পুরুষকারের দ্বারা মধ্যপথের আশ্রয় লাভ করা এক প্রকার অসম্ভব ব্যাপার। ওই পথে প্রবেশ করবার পক্ষে গুরুকৃপাই একমাত্র সদুপায়। সহজিয়া মতে এই বাম শক্তি ললনা এবং দক্ষিণ শক্তি রসনা নামে অভিহিত। এই ললনা চন্দ্র বা প্রজ্ঞা, রসনা সূর্য বা উপায় নামেও কথিত হয়েছে। এই উভয়ের মধ্য দেশে শক্তির যে ক্রিয়া হয়, যা বর্তমান অবস্থায় অবরুদ্ধ প্রায়, তার পারিভাষিক নাম অবধূতি। চন্দ্রসূর্যের মিলন বা প্রজ্ঞা ও উপায়ের আলিঙ্গন হতে মধ্যপথের উন্মীলন হয়। এই অবধূতি মার্গই অদ্বয় মার্গ শূন্য পথ, আনন্দস্থান। এখানে গ্রাহ্যগ্রাহকের ভেদ নেই, উভয়ই সমরস হয়ে শূন্যাকারে বিরাজমান। এই পথে আসতে না পারলে ক্লেশ নির্মুক্ত বা দ্বন্দ্বাতীত হবার আশা নেই। এই অবস্থাকে সহজিয়াগণ সংবৃত্তি বোধিচিত্ত বলেন। এরই নামান্তর বারুণী। বারুণী শব্দের অর্থ চন্দ্র। এই চন্দ্রই বাম শক্তি। চন্দ্র সূর্যের আলিঙ্গন ব্যতীত অবধূতি বিশুদ্ধ হয় না। মনে রাখতে হবে, ললনা ও রসনা অবধূতিরই অশুদ্ধ রূপ। এরা শোধিত হলে দুই একাকার হয়ে যায়, বৈষম্য অন্তর্হিত হয়, মালিন্য কেটে যায়। এই ললনা ও রসনার শোধনকেই নাড়ী শুদ্ধি বলা হয়। এই অবস্থায় প্রাণ স্থির হয়। শোধিত মধ্য নাড়ীর মুখ সহজানন্দ স্বরূপ, তাকে স্পর্শ করলেই ওই আনন্দ বিরমানন্দ রূপে প্রকাশিত হয়। উষ্ণীষ কমলের মধুপানি বিরমানন্দের আস্বাদন। এর স্বরূপ মহাসুখ অথবা শূন্যতাময় পরমার্থ বোধিচিত্ত। গুরুকৃপা ভিন্ন এ অবস্থা লাভ করা যায় না। বিশুদ্ধ চন্দ্র ও সূর্য মিলিত হয়ে যখন ঐক্য লাভ করে, তখন সেই অদ্বৈত ভূমিতে সিদ্ধবিন্দুর আবির্ভাব হয় এবং সেই নিঃস্বভাব অবস্থায় শূন্যাবস্থা এবং তাই যথার্থ সাম্য, যা এই শূন্যময় অদ্বয়ভাবকে আশ্রয় করে আত্মপ্রকাশ করে, তাই শ্রীগুরুর স্বরূপ।
এই অবস্থা প্রাপ্তি একদিনে হয় না। ভূমির পর ভূমি ক্রমশ জয় করতে করতে ত্রয়োদশ ভূমি অতিক্রম করে এর পূর্ণ সিদ্ধি হয়। সহজিয়া মতে এই চতুর্দশ ভূমির যিনি অধীশ্বর তিনি বজ্রধর, অর্থাৎ তিনি সদ্গুরু। সদ্গুরুকে চেনা সে কি এত সহজ কথা? আরো গভীরভাবে আমরা সদ্গুরুকে চিনতে চাই, সেজন্য সদ্গুরুর কৃপা প্রয়োজন, আর চাই শরণাগতি, গুরুর প্রতি শরণাগতি। শূন্য হতে না পারলে পূর্ণ হওয়া যায় না। দ্বিতীয় পর্ব আজ এই পর্যন্ত। পরের পর্ব আবার গুরু কৃপায়, তৃতীয় পর্ব পরের দিন।